আসিম মুনির একই সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রিয় বন্ধু, চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আয়রন ব্রাদার, উল্টো দিকে ভারতের মতে সবচেয়ে বড় হুমকি এবং আফগান তালেবানের দৃষ্টিতে এক নম্বর শত্রু। এমন বিপরীতমুখী সম্পর্ক আর কোনো দক্ষিণ এশীয় জেনারেলের ক্ষেত্রে দেখা যায়নি। দু হাজার বাইশ সালের এপ্রিলে পার্লামেন্টে আস্থা ভোটে হেরে ক্ষমতাচ্যুত হন ইমরান খান। এই জন্য তিনি দায়ী করেন রাজনৈতিক বিরোধী পক্ষ, pakistan সেনাবাহিনী ও যুক্তরাষ্ট্রকে। ইমরান খানের এই বক্তব্য দেশজুড়ে প্রতিক্রিয়া সৃষ্টি করে। সেই সময়ে করা মামলায় এখন কারাগারে আছেন একসময়ের চৌকস ক্রিকেট তারকা Imran Khan. New York Times, Washington পোস্টে একাধিক প্রতিবেদনে প্রকাশ করেছে আসিম মুনিরকে নিয়ে। যুক্তরাষ্ট্রের বিশেষ আগ্রহে এই লৌহ মানব। দু হাজার বাইশ সালে আসিম মুনির আইএসআই প্রধান থেকে পাকিস্তানের এগারোতম সেনাপ্রধান হিসেবে পদোন্নতি পান। বৃহস্পতিবার pakistan সরকার আনুষ্ঠানিকভাবে ফিল্ড মার্শাল আসিম মুনিরকে দেশের প্রথম চিফ অব defence ফোর্সেস অর্থাৎ সিডিএফ হিসেবে নিয়োগ দিয়েছে। প্রধানমন্ত্রীর প্রস্তাব, প্রেসিডেন্টের অনুমোদন, এই সব প্রক্রিয়া শেষ হয়েছে একদিনের মধ্যে। এখন থেকে সেনা, নৌ, বিমান বাহিনীর সর্বোচ্চ কমান্ড থাকবে তার হাতে। সেনাপ্রধান, প্রতিরক্ষা বাহিনীর প্রধান দুই দায়িত্বই এখন মুনিরের হাতে। সংবিধানের সাতাশতম সংশোধনীর মাধ্যমে শাহবাজ শরীফ সরকার সেনাপ্রধান আসিম মুনিরকে আজীবনের জন্য যে কোনো অপরাধ বা প্রশাসনিক অভিযোগ থেকে আইনগত দায়মুক্তি দেওয়া হয়েছে। নতুন সংশোধনীতে আসিম মুনিরের ফিল্ড মার্শাল খেতাব এবং তার সামরিক ইউনিফর্ম আজীবন থাকবে। তার মেয়াদ শেষ হওয়া বা অবসর গ্রহণের পরও তার পদমর্যাদা বহাল থাকবে। অবসর নেওয়ার পরও তাকে দায়িত্ব ও কর্তব্য দেওয়া হবে, যা প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী নির্ধারণ করা হবে। পাকিস্তানের রাজনীতির ইতিহাসে দেশটির সেনাবাহিনী সবসময় অত্যন্ত প্রভাবশালী। নতুন আইনে সেই ক্ষমতা আরও বেড়েছে। এই পদের মাধ্যমে পাকিস্তানের এই দ্বিতীয় ফিল্ড মার্শাল দেশের পারমাণবিক অস্ত্র ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থার দেখভালের দায়িত্ব পেলেন। চলতি বছরের মে মাসে ভারতের সাথে চার দিনের সংঘাতের কিছুদিন পর ফিল্ড মার্শাল পদে পদোন্নতি পেয়েছেন জেনারেল আসিম মুনির। তিনি পাঁচ বছরের জন্য দেশটির সেনাপ্রধানের দায়িত্ব পালন করছেন। তিনি পাকিস্তানের দ্বিতীয় ও ছয় দশকের বেশি সময়ের মধ্যে দেশটির প্রথম field marshal. General Ayub Khan উনিশশো আটান্ন সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের পর নিজেকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করেন। ফিল্ড মার্শাল একটি পাঁচ তারকা সামরিক পদমর্যাদা। এটি সেনাবাহিনীর সর্বোচ্চ পদ। এটি অত্যন্ত সম্মান, মর্যাদাপূর্ণ ও বিরল পদ, যা সাধারণত ব্যতিক্রমী সামরিক অবদানের জন্য দেওয়া হয়। পদটি জেনারেলের চেয়েও উচ্চতর। এটি একটি আনুষ্ঠানিক বা যুদ্ধকালীন পদমর্যাদা হিসেবে বিবেচিত হয়।
ফিল্ড মার্শাল আসিম মুনিরের হাতে এখন পাকিস্তানের সামরিক, কৌশলগত ও সংবিধানগত প্রভাবের সব চাবিকাঠি। এই পরিস্থিতিতে দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে আসিম মুনিরের কৌশলগত রাজনৈতিক সিদ্ধান্তের উপর। যদি মুনির শান্তি বজায় রাখেন, তবে তিনি এই অঞ্চলের স্থিতিশীলতা রক্ষায় একটি ইতিবাচক দিক হিসেবে থাকবেন। ইমরান খান কারাগারে, শাহবাজ শরীফের সরকার কার্যত সেনা নিয়ন্ত্রিত। সংবিধান সংশোধনের মাধ্যমে বিচার বিভাগকে নতুন কনস্টিটিউশনাল কোর্টে রূপান্তরিত এবং গণমাধ্যম নিয়ন্ত্রিত অবস্থায় আছে। আসিম মুনিরের ব্যক্তিগত সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার রাজনীতি, নিরাপত্তা ও অর্থনীতিতে অভূতপূর্ণ প্রভাব ফেলবে। ইমরান খান এখনও কারাগারে, বিচার বিভাগ রূপান্তরিত, সব মিলিয়ে পাকিস্তানের রাজনৈতিক পরিসর অনেকটাই সেনাবাহিনী কেন্দ্রিক। বিশেষজ্ঞদের মতে, পাকিস্তানে বেসামরিক ও সামরিক ক্ষমতার ভারসাম্য বলে কিছু আর নাই। আসিম মুনির যদি শান্তি বজায় রাখতে চান, এই অঞ্চলের নিরাপত্তা আরও স্থিতিশীল হতে পারে। পাকিস্তানের নতুন ক্ষমতার মানচিত্র সামনে রাজনৈতিক স্থিতি নাকি আরও অস্থিরতা, তা সময়ই বলে দেবে।